আসসালামু আলাইকুম। আজকে আমার সোনা ময়না পাখিটা কি খাবে, কি চ্যালেঞ্জ করবে?
Puri.
স্বপ্নিল, তুমি পুরি লাইক করো?
হ্যাঁ।
ওকে, এখানে কয়টা পুরি আছে? এখানে কয়টা পুরি আছে দেখো।
6.
ওকে, এই 6 পুরি যদি তুমি খেতে পারো তাহলে আমি তোমাকে কি দিব? $100। Okay, here, this your $100. No, ধরবা না, টাকা হাত দিবা না। তুমি যদি এটা ফিনিশ করতে পারো তখন তুমি টাকা এটা পেয়ে যাবা। ওকে, সো স্টার্ট। ও আসলে কখনো তাড়াতাড়ি করে কিছু খেতে পারে না, ও খুব আস্তে আস্তে খাওয়া খাবে। আজকে ওকে চ্যালেঞ্জ দিছি $100-এর, দেখি ও আজকে $100-এর আশায় খেতে পারে কিনা তাড়াতাড়ি। ওকে নিয়ে আমরা সবসময় হাসি। খাও স্বপ্নিল। স্বপ্নিল দেখো তোমার সামনে $100।
I have a small mouth.
Time is 5 minute.
I have a small mouth though.
Try করো, দেখা যাক তুমি 5 মিনিটে 6টা পুরি ফিনিশ করতে পারলে তুমি $100 পাবা। দেখো তুমি $100 Swapnil, this big deal. Okay, তুমি তো একটা না খাইতে শুয়ে পড়ছো। নাইস করে বসো, খাও স্বপ্নিল। তুমি একটাই তো 2 মিনিট হয়ে গেছে তোমার।
What?
Yeah, almost 2 minute. Swapnil, $100। তুমি যদি উইন করো আমি সত্যি তোমাকে $100 দিয়ে দিব। আর তুমি এই $100 দিয়ে কি কিনবে? কি কিনবা?
Robux.
Robux. So তাড়াতাড়ি করো, কুইক স্বপ্নিল। আমি জানি তুমি পারবা না, টাকাও নিতে পারবা না। হে হে স্বপ্নিল লুজ।
স্বপ্নিল, পুরি তোমার ফেভারিট জিনিস, ওকে? সো তুমি দেখি তুমি খেতে পারো কিনা।
I can't. I give up.
কেন?
I can't do it.
$100 নিবে না?
I can't do it.
$100 no, $100 ধরতে পারবে না। No Swapnil, no no Swapnil, no. খাও দেখি আর কয়টা খাইতে পারো দেখি। স্বপ্নিল, একটা পুরি ফিনিশ করতে পারো না তুমি এখনো।
It's weird.
তুমি তো পুরি লাইক করো, আজকে কেন খেতে পারো না? হুম, why? Hey, Swapnil is loser.